বন্ধুরা, পার্লারের মতো হেয়ার স্পা যদি তোমরা বাড়িতেই করতে চাও অথবা পার্লারের মতো সিল্কি শাইন এবং সফট করতে চাও তোমাদের চুলকে, তাহলে আজকের এই উপায়টা করে ফেলো। এই উপায়টা করলে তোমরা ঘরেই নিজের চুলকে সুন্দর করে ফেলতে পারবে। তো বন্ধুরা, তার জন্য আমাদের লাগছে ভিটামিন ই ক্যাপসুল। দুটো বা তিনটে ভিটামিন ই ক্যাপসুল তোমরা নিয়ে নেবে। এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিচ্ছি। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী নেবে। তোমাদের চুল যদি বেশি গোছ হয় তাহলে তিনটে নেবে, আর না হলে দুটো নিলেই হয়ে যাবে। আর লাগবে নারকোল তেল। বন্ধুরা, নারকোল তেল এই শীতের সময় জমে থাকে, একটু রোদে দিলে বা একটু গরম জলে বসিয়ে রাখলেই কিন্তু গলে যায়। 2 চামচ মতো নারকোল তেল নিয়ে নেবে। চুল অনুযায়ী তোমরা তেলটাকেও বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে আমি 2 চামচ নারকোল তেল নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। এর থেকে অয়েলটা বের করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের জন্য খুবই উপকারী একটা উপাদান। এটা তোমরা যে কোনো মেডিকেল স্টোরে গিয়ে চাইলেই পেয়ে যাবে। এই ভিটামিন ই ক্যাপসুল দুটো নিয়ে নেবে। যদি চুলের গোছ বেশি হয় তাহলে অবশ্যই তিনটে নেবে। তো এই দুটো জিনিস মিক্স করে এর মধ্যে নিয়ে নেবে অ্যালোভেরা জেল। তোমাদের যদি বাড়িতে অ্যালোভেরা জেল থাকে, অ্যালোভেরা গাছ থাকে, সেখান থেকেও নিয়ে নিতে পারো, নইলে বাজারের অ্যালোভেরাও নিতে পারো। 1 চামচ ভরে অ্যালোভেরা জেল নিয়ে নেবে। এবার এই তিনটি উপাদানকে খুব সুন্দর করে মিক্স করে নেবে। এটা যখন মিক্স করবে সুন্দর একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। আর এটাই আমাদের তৈরি হয়ে গেল হেয়ার স্পা ক্রিম। বন্ধুরা, খুব সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। এবার এই ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে চুলে। তো বন্ধুরা, যেদিনই তোমরা শ্যাম্পু করবে, শ্যাম্পু করার ঠিক 1 ঘন্টা আগে এটা লাগাতে হবে। 1 ঘন্টা আগে এটা লাগিয়ে 1 ঘন্টা রেখে দিতে হবে, তারপর তোমাদের শ্যাম্পু করতে হবে। তোমরা সপ্তাহে একদিন বা দুদিন শ্যাম্পু তো করোই, তার আগে এটা লাগিয়ে নেবে। তো দেখো, হাতের তালুতে এরকম করে তেলটা নেবে, এটা কিন্তু জমে যাবে। যখন হাতের তালুতে নিয়ে একটু ঘষে ঘষে পুরো মাথার স্কাল্পের মধ্যে চুলের আগা থেকে গোড়া অবধি এটা ভালো করে ম্যাসাজ করবে। স্কাল্পের মধ্যেও এটা ভালো করে ম্যাসাজ করবে, চুলের গোড়ায় আগায় সব জায়গায় এটা ব্যবহার করবে। ঠিক 1 ঘন্টা এটাকে চুলের মধ্যে রাখতে হবে। শ্যাম্পু করার ঠিক 1 ঘন্টা আগে এটা ব্যবহার করবে। 1 ঘন্টা অবশ্যই রেখে দেবে এই ক্রিমটা, তাহলে চুলের গোড়ায় পুষ্টি পাবে। বন্ধুরা, যে জিনিসগুলো আমরা দিয়ে এই জিনিসটা তৈরি করেছি, এই উপাদানগুলো আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো এটা অবশ্যই করে করবে।
সপ্তাহে একদিন তো করবেই। তো এটা চুলের গোড়ায় ভালো করে ম্যাসাজ করতে হবে, ঠিক আঙুলের ডগা দিয়ে, নখ দিয়ে করবে না, আঙুলের যে ডগা দিয়ে সুন্দর করে স্কাল্পের মধ্যে ম্যাসাজ করতে হবে। এতে করে ব্লাড সার্কুলেশনটাও বেড়ে যাবে, আর যে উপাদানগুলো দিয়েছি সেটা আমাদের চুলের গোড়ায় ভালো করে পৌঁছেও যাবে। এবার গোড়া থেকে আগা অবধি ভালো করে ম্যাসাজ করে এটা লাগাতে হবে। এটা অবশ্যই 1 ঘন্টা রেখে দেবে। তো দেখো আমি পুরো মাথায় কিন্তু এটা ক্রিমটাকে লাগিয়ে দিয়েছি। তো এইভাবে পুরো মাথায় লাগিয়ে তোমরা অন্যান্য কাজ করতে পারো, তোমাদের হাতের কাজ সেরে নিতে পারো। ততক্ষণে কিন্তু এটা চুলের মধ্যে ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে। আমরা পার্লারে গিয়ে অনেক হাজার হাজার টাকা আমরা খরচ করে, সবারই সম্ভব হয় না হেয়ার স্পা করানো, ঘরেই ঘরোয়াভাবে তোমরা এই স্পাটা করে নিতে পারবে। তো এইভাবে আমি রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমরা শ্যাম্পু করব। শ্যাম্পু করার জন্য তোমরা একটা জিনিস তৈরি করে নেবে শ্যাম্পু দিয়ে। এটা হচ্ছে চিনি, গুঁড়ো চিনি, তোমরা দানা চিনিও নিতে পারো। তো এখানে আমি 2 চামচ ভরে চিনি নিয়েছি। চিনি আমরা গুলে নেব। আমরা তো প্রত্যেকদিন ভাত রান্না করি, চাল ডাল ধোয়া জলগুলো আমরা ফেলে দিই। তো এই চাল ধোয়া জল বা ডাল ধোয়া জল যদি তোমাদের থাকে সেটা দিয়ে এই চিনিটা গুলে নিতে পারো। বন্ধুরা, এই যে চিনিটা গুলে নিলাম, চিনি আমাদের চুলকে কন্ডিশনিং করতে হেল্প করবে। তো এই চিনিটা ভালো করে এই চাল ধোয়া জল দিয়ে গুলে নেবে। সুন্দর করে গুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবে শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পুটা ব্যবহার করো সেটাই নিতে পারো। তো আমি এখানে এক পাতা শ্যাম্পু নিয়েছি, শ্যাম্পুটা এর মধ্যে দিয়ে দেবে। শ্যাম্পুটা দিয়ে কখনোই তোমরা এমনি শ্যাম্পু ডাইরেক্ট করবে না, এতে করে শ্যাম্পুর মধ্যে যে কোনো হার্মফুল কোনো জিনিস থাকলে আমাদের চুলের ক্ষতি করে দেবে। সেই জন্য শ্যাম্পুকে সবসময় এভাবে ব্যবহার করবে। তো শ্যাম্পুটাকে চিনি আর এই চাল ধোয়া জলের সঙ্গে ভালো করে মিক্স করে নেবে। তো দেখো সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এখন এটা শ্যাম্পু করার জন্য রেডি হয়ে গেছে। এখন তোমরা এটা দিয়ে শ্যাম্পু করবে। তো এইভাবে ঘষে ঘষে একবার বা দুবার এই জিনিসটা দিয়ে ভালো করে চুলের মধ্যে ঘষে ঘষে শ্যাম্পু করে নেবে। তো এটা ভালো করে চুলের মধ্যে ঘষে ঘষে চুলটা যখন ধুয়ে নেবে তখন এটা চুলটাকে কন্ডিশনিংও করবে আর চুলটা ভালো করে পরিষ্কারও হবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি তখন স্নান করে চুলটাকে জাস্ট শুকিয়ে নিয়েছি। তো এখন চুলটা শুকিয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইন হয়ে গেছে আর কতটা ম্যানেজেবল হয়ে গেছে। তো এইভাবে তোমরা যদি যখনই শ্যাম্পু করবে তখনই যদি এই প্রসেসে শ্যাম্পু করো তাহলে তোমাদের চুলটার মধ্যে অনেকটা পার্থক্য লক্ষ্য করতে পারবে। তো এইভাবে তোমরা যখনই শ্যাম্পু করবে তখনই এইভাবে করে দেখো, চুলটা দেখে তোমরা অবাক হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।